আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Toufik Alahi আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরব প্রবাসীদের মাঝে আজকে দারুণ একটি সুখবর দিব। যদি আপনি বৈধ হন বা অবৈধ হন, এনি প্রবাসী যদি আপনার পরিবারকে আপনার কাছে পেতে চান বা আপনার পরিবারকে যদি আপনি সৌদি আরবে নিয়ে আসতে চান, তাহলে কিন্তু অনেক প্রবাসী আছে যারা এক রিয়ালও খরচ না করে কিন্তু ভিসা নিতে পারবেন। আবার কিছু কিছু প্রবাসী আছে মাত্র 35 রিয়ালের বিনিময়ে কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসা নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে তথ্য দিব, আপনারা যারা পরিবারকে আপনাদের কাছে আনতে চাচ্ছেন বা আপনার ফ্যামিলিকে সৌদি আরবে জিয়ারা করার জন্য বা উমরা করার জন্য আনতে চাচ্ছেন, তারা কোন ধরনের ভিসা দিয়ে সৌদি আরবে আপনার পরিবারকে নিয়ে আসবেন এবং কোন ধরনের ভিসাতে আপনাদের ফায়দা হবে এ সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো দেখেন, আমরা যারা সৌদি আরবে আছি তারা বিভিন্ন রকম ভিসাতে কিন্তু সৌদি আরবে আসি। তো যে যে ভিসাই হোক না কেন প্রত্যেকটা ভিসাতেই কিন্তু আমরা যারা এসেছি প্রত্যেকেই আমরা আমাদের পরিবারকে কিন্তু যে কোনো ভিসাতেই হোক না কেন আমরা কোনো না কোনোভাবে সৌদি আরবে আমাদের পরিবারকে আনতে পারবো। তো এক্ষেত্রে যদি আপনি বৈধ প্রবাসী হন তাহলে কিছু তরিকা মোতাবেক আপনার পরিবারকে আনতে পারবেন, আর যদি আপনি অবৈধ প্রবাসী হন তাহলে অন্য কিছু তরিকা মোতাবেক আপনার পরিবারকে আনতে পারবেন। এট ফার্স্ট আমি আপনাদেরকে অবৈধ প্রবাসী সম্পর্কে বলবো। যারা অবৈধ আছেন, যেমন ইকামার মেয়াদ নাও থাকতে পারে, ইকামাতে হুরুপ থাকতে পারে, খুরুজ থাকতে পারে, যে কোনো প্রবলেম থাকুক না কেন আপনার পরিবারকে আপনি কিন্তু সৌদি আরবে নিয়ে আসার পর উমরা হজ করাতে পারবেন বা জিয়ারা করাতে পারবেন, বা আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টেই আপনার পরিবারকে নিয়ে আসতে পারবেন। তো নাম্বার ওয়ান হচ্ছে যারা অবৈধ আছে তারা তাদের পরিবারকে 3 মাসের উমরা ভিসার প্যাকেজে কিন্তু আপনারা আপনাদের পরিবারকে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন এবং আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টেই কিন্তু আপনার পরিবারকে রাখতে পারবেন। এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং নাম্বার টু হচ্ছে আপনার পরিবারকে যদি আপনি সৌদি আরবে নিয়ে আসতে চান তাহলে পার্সোনাল ভিজিট ভিসাতে আনতে পারবেন। আমরা কিন্তু এই দুই ধরনের ভিসাই করে থাকি। যারা অবৈধ আছে, বিশেষ করে যারা হুরুপপ্রাপ্ত ইকামার মেয়াদ নেই বা ইকামাতে খরচ আছে, এখন আপনি অনেক বছর ধরে সৌদি আরব থেকে দেশে যেতে পারতেছেন না আপনার পরিবারের কাছে, এই মুহূর্তে যদি আপনার পরিবারকে আনতে চান তাহলে এই দুই ধরনের ভিসাতে যদি আপনি নিয়ে আসেন তাহলে সবচাইতে বেশি কিন্তু ভালো হবে। তবে পার্সোনাল ভিজিট ভিসার চাইতে উমরা ভিসাতে 3 মাসের যে উমরা ভিসার প্যাকেজ রয়েছে এই সকল ভিসাতে যদি আপনার পরিবারকে নিয়ে আসেন তাহলে সবচাইতে কিন্তু ভালো হবে। তো যারা উমরা ভিসাতে বা পার্সোনাল ভিজিট ভিসাতে অবৈধ প্রবাসী যারা আছেন তারা যারা আপনার পরিবারকে যদি এই দুই ধরনের ভিসাতে নিয়ে আসতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো খেদামাত মক্তব থেকে কিন্তু আপনারা এই ধরনের ভিসার কাজ করতে পারবেন। এবং দ্বিতীয়ত যারা বৈধ প্রবাসী তাদের ক্ষেত্রে, তো বৈধ প্রবাসীরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন তরিকা মতে তাদের ফ্যামিলিকে কিন্তু সৌদি আরবে নিয়ে আসতে পারবে। সেম সেম উমরা ভিসাতেও নিয়ে আসতে পারবে, এবং পার্সোনাল ভিজিট ভিসাতে নিয়ে আসতে পারবে এবং জিয়ারা অর্থাৎ ফ্যামিলি ভিজিট ভিসাতেও কিন্তু পরিবারকে নিয়ে আসতে পারবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা বৈধ আছেন তারা আপনাদের পরিবারকে ফ্যামিলি ভিজিট ভিসা এই ভিসাতে নিয়ে আসা সবচাইতে ভালো হবে। কারণ ফ্যামিলি ভিজিট ভিসাতে যদি আপনার পরিবারকে আপনি নিয়ে আসেন তাহলে 3 মাস পর পর আপনি আপনার পরিবারের এখান থেকে ভিসার এক্সটেন্ড করতে পারবেন, আপনার ভিসার মেয়াদ বাড়াতে পারবেন এবং আপনার পরিবারকে মিনিমাম 21 মাস পর্যন্ত কিন্তু বর্তমান সিচুয়েশনে আপনার পরিবারকে আপনার কাছে রাখতে পারবেন। এজন্য যারা বৈধ প্রবাসী আছেন, এনি how, হতে পারেন আমেল মঞ্জিল, হতে পারেন সাওয়াক্কাস, হতে পারেন তাব্বাক মঞ্জিল বা হতে পারেন আপনি আমেল আইডি পেশার লোক, এনি প্রবাসী যদি বৈধ থাকেন তাহলে ফ্যামিলি ভিজিট ভিসাতে আপনার পরিবারকে নিয়ে আসতে পারেন। এখন কথা হচ্ছে, এই ফ্যামিলি ভিজিট ভিসাতে যদি আপনার পরিবারকে নিয়ে আসেন তাহলে সৌদি আরব থেকে ভিসাটা উত্তোলন করতে কত টাকা খরচ যাবে, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকে। এখন কথা হচ্ছে, একটা হচ্ছে আপনার কফিল অনুমতি দিলে কম খরচ যাবে এবং কফিল যদি অনুমতি না দেয় তাহলে সামান্য কিছু বেশি খরচ যাবে। তবে যদি আপনি আমেল মঞ্জিল, সাওয়াক্কাস, তাপাক মঞ্জিল অর্থাৎ ঘরের কাজের কর্মী হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন, এক্ষেত্রে যদি আপনার কফিল অনুমতি দেয় তাহলে এক টাকাও গভর্নমেন্টকে পেমেন্ট করতে হবে না, একবারে ফ্রিতে কিন্তু আপনি এই ভিসা নিতে পারবেন। অর্থাৎ যে মক্তব থেকে আপনি ভিসার জন্য তলব দিবেন হয়তোবা সেই মক্তব 20 রিয়াল বা 30 রিয়াল আপনার কাছ থেকে নিবে। এছাড়া গভর্নমেন্টকে কোনো ফি পেমেন্ট ছাড়াই কিন্তু আপনি একেবারে ফ্রিতে এই ভিসাগুলো নিতে পারবেন, অর্থাৎ ফ্যামিলি ভিজিট ভিসা নিতে পারবেন। এবং আপনি যদি কোনো মুয়াসাসা বা শরিকা বা অন্য কোনো ভিসা হয়ে থাকেন, অর্থাৎ আপনার পেশা যদি আমেল আইডি পেশার হয়ে থাকে, এক্ষেত্রে আপনার কফিল যদি অনুমতি দেয় তাহলে গভর্নমেন্টকে দিতে হবে মাত্র 35 রিয়াল। গভর্নমেন্টকে মাত্র 35 রিয়ালের বিনিময়ে আপনি কিন্তু ভিসা নিতে পারবেন। আর যে মক্তব থেকে ভিসার জন্য আবেদন করবেন সেই মক্তব হয়তোবা 20 থেকে 30 রিয়াল নেবে এবং গভর্নমেন্টকে 35 রিয়াল দিতে হবে। এই টোটাল 50 থেকে 60 রিয়ালের বিনিময়ে কিন্তু আপনি আপনার ফ্যামিলি ভিজিট ভিসা তুলতে পারবেন। এখন কথা হচ্ছে, যদি আপনার কফিল বা কোম্পানি আপনাকে অনুমতি না দেয়, এক্ষেত্রে কিন্তু একটা বিগ বাজেটে আপনার এই ভিসাগুলো তুলতে হবে। যেমন আপনি যদি শরিকা হয়ে থাকেন তাহলে সবচাইতে বেশি খরচ যাবে আপনার ভিসাটা তুলতে, এবং আপনি যদি নাকলিয়াত পেশাতে হয়ে থাকেন তাহলে আপনারও মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট খরচ যাবে ভিসা তুলতে, এবং আপনি যদি মুয়াসাসার আন্ডারে হয়ে থাকেন এক্ষেত্রেও কিন্তু মোটামুটি একটা বিগ অ্যামাউন্ট খরচ করে আপনার ফ্যামিলি ভিজিট ভিসা তুলতে হবে। এবং আপনি যদি ডোমেস্টিক পেশার হয়ে থাকেন এক্ষেত্রেও কিন্তু আপনার এই family visit visa third party কোনো মাধ্যম থেকে গোরফাতিজারি করে কিন্তু তুলতে হবে। এক্ষেত্রে কিন্তু মোটামুটি একটা বিগ বাজেটে আপনার ফ্যামিলি ভিজিট ভিসা তুলতে হবে। এই কাজগুলো কিন্তু আমরা করে থাকি। যদি আপনার কফিল অনুমতি না দেয়, আপনাকে সর্বোচ্চ 3 দিনের ভিতরে কিন্তু আপনাকে ফ্যামিলি ভিজিট ভিসা আমরা দিতে পারবো। এবং মুয়াসাসার আন্ডারে যদি আপনি হয়ে থাকেন এক্ষেত্রে সর্বোচ্চ একদিনের ভিতরেই কিন্তু আমরা আপনাকে ভিজিট ভিসা দিতে পারবো, অর্থাৎ ফ্যামিলি ভিজিট ভিসা দিতে পারবো।
তো যারাই আগ্রহী প্রার্থী, যদি আপনার পরিবারকে সৌদি আরবে নিয়ে আসতে চান, জিয়ারা করাতে চান এবং আপনার পরিবারকে যদি উমরা করাতে চান, এক্ষেত্রে যদি আপনাদের ভিসার প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।